প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের জাবেদা টু মানে জাবেদার দ্বিতীয় ক্লাসে দ্বিতীয় ক্লাসে জাবেদার সম্পর্কে আমরা জানব। বিগত ক্লাসে আমরা প্রায় নয়টি জাবেদা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আরো বেশ কয়েকটি জাবেদা নিয়ে আলোচনা করব। ভাড়া প্রদত্ত হল, ভাড়া প্রদত্ত হলো, ভাড়া প্রদত্ত হলো মানে কি? ভাড়া প্রদান করা হলো। প্রদত্ত আর প্রদান করা কি একই ভাষা? তাহলে আমরা যদি ভাড়া প্রদত্ত হলো বা ভাড়া প্রদান করি, তাহলে কি আমাদের কাছে টাকা থাকবে না চলে যাবে? অবশ্যই টাকা চলে যাবে। আর ভাড়াটা কি বলতো একটা? ভাড়াটা কিন্তু একটা খরচ। ভাড়াটা কি একটা খরচ। তাহলে আমাদের কি খরচ বাড়ছে না কমছে? আমরা জানি খরচ বাড়লে হয় ডেবিট, তাহলে অবশ্যই খরচ বাড়ছে। তাহলে লিখবো কি ভাড়া হিসাব ডেবিট, ভাড়া হিসাব ডেবিট, আর নগদ টাকা চলে গেছে না, লিখবো নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। দুই নম্বর আমরা দেখি চেকের মাধ্যমে, চেকের মাধ্যমে বেতন পরিশোধ, বেতন পরিশোধ। চেকের মাধ্যমে কি করা হলো? বেতন পরিশোধ করা হলো। তাহলে আমরা যদি কাউকে পরিশোধ করি বা প্রদান করি, তাহলে টাকা থাকে না চলে যায়? অবশ্যই চলে যায়। চেকের মাধ্যমে বেতন পরিশোধ করা হয়েছে, তাহলে আমাদের বেতনটা কি একটা, এই বেতনটা কিন্তু একটা খরচ। এই খরচটা আমাদের বাড়ছে না কমছে? অবশ্যই বাড়ছে। কিন্তু কিসের মাধ্যমে দিছি? চেকের মাধ্যমে। আমরা কিন্তু আবার নগদে দেইনি, কিসের মাধ্যমে দিছি? চেকের মাধ্যমে। তাহলে আমরা কি জাবেদা লিখবো? খরচ যেহেতু বাড়ছে, বেতন হিসাব, বেতন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে আমরা ব্যাংক হিসাব কেন লিখলাম? এখানে যে আমাদের বেতনটা পরিশোধ করা হয়েছে এটা কিসের মাধ্যমে? চেকের মাধ্যমে। তাহলে চেক মানেই ব্যাংক, চেক মানে কি? ব্যাংক। কারণ চেকের কাজ কি করে থাকে? ব্যাংক করে থাকে। তাহলে চেকের মাধ্যমে আমরা কি করলাম? বেতন পরিশোধ করলাম। তাহলে বেতন হলো ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে খরচ বাড়লো, আর এদিকে আমাদের সম্পদ ব্যাংক নামক একটা সম্পদ কমে গেল।
বাকিতে বাকিতে পণ্য ক্রয়। এবার বাকিতে কি করছি আমরা? পণ্য ক্রয় করছি। পণ্য ক্রয়, এই যে ক্রয় আছে না, ক্রয় করা মানে কি? খরচ হওয়া। তাহলে আমাদের বাকিতে পণ্য ক্রয় করছি, সেটা আমরা বাকিতে করি বা নগদে করি, যেই করি, ক্রয় যদি আমরা করি তাহলে কিন্তু আমাদের খরচ বাড়ে। তাহলে এই ক্রয়টা কিসে হয়েছে? বাকিতে। তাহলে আমরা জাবেদা লিখি, ক্রয় হিসাব ডেবিট, আর বাকিতে, বাকিতে জন্য কি বাড়বে? প্রদয় হিসাব, প্রদয় হিসাব ক্রেডিট। তাহলে আমাদের এখানে কি হলো? ক্রয় নামক খরচ বৃদ্ধি পাইলো, আর এই যে প্রদয় নামক দায় বৃদ্ধি পাইলো, কারণ যেহেতু আমরা কিসে কিনছি? বাকিতে কিনছি। অগ্রিম ভাড়া প্রদান, অগ্রিম ভাড়া প্রদান। আচ্ছা, অগ্রিম ভাড়া দিচ্ছি। তুমি ধরুন একটা বাসাতে আছো, এক মাস পর তুমি ভাড়া দেবে, কিন্তু তুমি কি করছো? প্রায় বাসার মালিককে পাঁচ ছয় মাস বা এক বছরের জন্য অগ্রিম ভাড়া দিয়ে দিছো। তাহলে তুমি অগ্রিম যদি ভাড়া দাও তাহলে তোমার কাছ থেকে কি যাবে? নগদ টাকা চলে যাবে না? অবশ্যই নগদ টাকা চলে যাবে। তাহলে কি বাবদ যাচ্ছে? অগ্রিম ভাড়া বাবদ। তাহলে আমরা জাবেদা লিখি আগে, অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, আমার কাছ থেকে কি যাচ্ছে? নগদ টাকা যাচ্ছে, কিন্তু লিখবো নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে অগ্রিম ভাড়া প্রদান করলাম আমরা। এই যে অগ্রিম ভাড়াটা আছে না, আমাদেরকে চিনতে হবে যে অগ্রিম ভাড়াটা কি জিনিস। যদি ভাড়া হইতো, শুধু শুধু ভাড়া হইলে কিন্তু খরচ হইতো, খরচ কিন্তু বাড়তো। এখানে অগ্রিম ভাড়া হয়েছে, তাহলে অগ্রিম ভাড়াটা যখন দেখবো আমরা খরচের সামনে অগ্রিম লেখা আছে, তখন মনে করবো এটা আমাদের কি, এটা এক প্রকার সম্পদ হয়ে থাকে যাবে। কারণ আমার তো এখনো ভাড়াটা ভাড়া দেওয়ার আমি যোগ্য হয়নি, বা আমি কি করছি আগেই ভাড়া দিয়ে রাখছি। তাহলে আমরা মনে করবো অগ্রিম ভাড়াটা আমাদের হলো চলতি সম্পদ। তাহলে চলতি সম্পদ কিন্তু বাড়ছে, আর নগদ টাকা কি হয়ে গেছে এখানে? কমে গেছে। আজকের মধ্যে এখানে সমাপ্ত প্রিয় শিক্ষার্থীবৃন্দ। জাবেদার আবার পরবর্তী কোনো ক্লাসে দেখা হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।